নমস্কার বন্ধুরা, রাধে রাধে। মহাঝুলন পর্বে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কৃষ্ণ সেজেছি আর আমার আরাধ্যা বোন রাধা সেজেছে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের সাজ কেমন হয়েছে। এখন আমরা মন্দিরে যাব, সেখানে ভিডিও করব। আবার আপনাদের সকলকে রাধে রাধে। টুসটুস বোন, রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
দেখুন, আরাধ্যা বোনকে দিদি শাড়ি পরাচ্ছে। বোনের একটা চ্যানেল আছে, বোনের চ্যানেলের নাম হলো আন্দামান টুসটুস। আপনারা দেখবেন। বোন এখন আলতা পরছে, আমাকেও দিদি সাজিয়ে দেবে। এখন দিদি আমাকে ধুতি পরাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন। এখন আমাদের সাজা হয়ে গেছে, এখন আমরা মন্দিরে যাব। হে রাধা মাধব, আজকে আমরা রাধা কৃষ্ণ সেজেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, যেন আমাদের কোনো বিপদ না হয়, আমাদের সঙ্গে থাকো। রাধে। বোন সাবধানে নামো। আমরা মন্দিরে চলে এসেছি, চলো আমরা মন্দিরের ভিতরে যাই। এখানে গিয়ে আমরা একটু ভিডিও করব। এখন আমরা চলে যাব মাঠে, একটু ঝুলনের ভিডিও বানাবো। আমি বোনকে দোলা দিচ্ছি, তারপরে মা আমাকে দোলা দেবে, আমাদের দুইজনকে একসাথে। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও বানাবো। বন্ধুরা, কাল সকাল থেকে শুরু হবে মহানাম সংকীর্তন, আসতে ভুলবেন না কিন্তু। আমিও কীর্তন করব। আপনারা কীর্তন দেখবেন, আশীর্বাদ করবেন এবং প্রসাদ দেবেন।